আসসালামু আলাইকুম। Hello viewers, health and laboratory টিপসে আপনাদের স্বাগত। আজকে আমরা পুরুষদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান নিয়ে আলোচনা করব, আর সেটি হলো টেস্টোস্টেরন। এটিকে পুরুষদের প্রধান যৌন হরমোনও বলা হয়। এই হরমোন পুরুষদের প্রজনন ক্ষমতা নিয়ন্ত্রণ করে, যৌন ইচ্ছা বৃদ্ধি করে, শুক্রাণু উৎপাদনে সহায়তা করে, পেশি ও হাড় শক্তিশালী করে, কণ্ঠস্বর ভারী এবং পুরুষদের অন্যান্য বৈশিষ্ট্য গঠনে সহায়তা করে। টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি হলে যৌন ইচ্ছা কমে যায়, পেশি দুর্বল হয়, মানসিক অবসাদ হয় এবং বীর্য উৎপাদনের সমস্যা হতে পারে। প্রাকৃতিকভাবে বা বেশ কিছু উপায়ে আমরা সেক্স হরমোন বা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে পারি, যেমন প্রতিদিন সাত থেকে নয় ঘন্টা গভীর ঘুম, নিয়মিত ব্যায়াম ও শারীরিক পরিশ্রমের মাধ্যমে প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন বৃদ্ধি করতে পারি। এছাড়া বেশ কিছু স্বাস্থ্যকর খাবার টেস্টোস্টেরন বৃদ্ধিতে প্রচুর ভূমিকা রাখে, যেমন প্রোটিনযুক্ত খাবার, ডিম, মুরগি, মাছ, দুধ, ফ্যাটযুক্ত খাবার, বাদাম, অলিভ অয়েল, অ্যাভোক্যাডো, দ্রবণীয় কার্বোহাইড্রেটযুক্ত খাবার, শাকসবজি, ফলমূল, ওটস, জিঙ্কযুক্ত খাবার, কুমড়োর বীজ, বাদাম, লাল মাংস, ভিটামিন ডি যুক্ত খাবার, সামুদ্রিক মাছ অথবা ভিটামিন ডি সাপ্লিমেন্ট। দিনের বেলা পনেরো থেকে তিরিশ মিনিট রোদে থেকে আমরা ভিটামিন ডি লেভেল বৃদ্ধি করতে পারি। যদি প্রাকৃতিকভাবে উন্নতি না হয় তবে hormone therapy বা টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি এটির বিকল্প হতে পারে, তবে এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন, লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে পাশে থাকবেন।